আসসালামু আলাইকুম। যারা মরিচ চাষ করতে চান এই চৈত্র মাসে বা এই সময় এখন মরিচ বীজ নিয়ে যারা চারা করতে যাচ্ছেন, এক মাস পর দেড় মাস পর যারা লাগাতে যাচ্ছেন, তো তাদের জন্য কিন্তু এই রয়েছে Sakata King Hot. এটা একটি বিখ্যাত কোম্পানি, সেই সাকাটা, এটা ইন্ডিয়ান একটি মরিচ। আর এই মরিচ আপনারা যদি লাগান, আপনারা পঁয়তাল্লিশ দিনের পর থেকেই গাছে কিন্তু ফুল পাবেন এবং ষাট দিনের পর থেকে কিন্তু আপনারা সেই ফুল থেকে যে ফলগুলো সেটিং হবে সেগুলো কিন্তু আপনারা হারভেস্ট করতে পারবেন। তো আমার কাছে আর কিছু প্যাকেট অ্যাভেলেবেল রয়েছে, তো আপনারা যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এখানে বেশি বেশি প্যাকেটে আসলে নাই, আপনারা যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু অবশ্যই নক করবেন, কারণ আমি হচ্ছে আমার নিজের জন্য কিন্তু যেগুলো ছিল সেগুলো কিন্তু আমি অলরেডি জার্মিনেশনে দিয়েছি এবং সেগুলো কিন্তু এখন হিট প্রুফের মধ্যে রাখছি, যেন এগুলা হিটে আর কি ট্যাগগুলো বের হয়ে যায় এবং তারপরে কিন্তু আমি সিডলিং ট্রের মধ্যে কিন্তু চারাগুলা আর বীজগুলা কিন্তু আমি দিয়ে দেবো যাতে চারা হয়ে যায়। এবং সামনে এক থেকে দেড় মাসের মধ্যেই কিন্তু আমি আমার এই মরিচগুলো এক মাসের মধ্যেই কিন্তু আমি লাগাবো, দেড় মাস না। আসলে আমার জমি এখন খালি হয়ে যাচ্ছে, সেই জন্য কিন্তু আমি এখন দিচ্ছি। তো এক মাসের মতো জমিকে সময় দিব প্রস্তুত করার জন্য। গোবর সার, পাউশ এবং বিভিন্ন যে ছত্রাকনাশক ছত্রাকমুক্ত করার জন্য যে প্রসেসিংগুলো রয়েছে সেগুলো কিন্তু আমার জমিতে করব। তো দেখেন আসলে জমিকে যদি আপনারা সময় না দেন, জমিকে যদি আপনারা প্রস্তুত করেন না করেন ভালোভাবে, তাহলে কিন্তু আপনার জমিতে কিন্তু ভালো ফসল হবে না। আপনারা কিন্তু অনেকেই করেন কি, একটা ফসল উঠালেন, চাষ দিলেন, গোবর সার, পাউশ সার এগুলা দিয়ে আপনার চাষবাস করে ফেললেন। আসলে দেখেন না, আপনাদের বাসার আশেপাশে যাদের আহ গোবর সার রয়েছে, যাদের মুরগির বিষ্ঠা রয়েছে শুকনো একদম, সেগুলোকে কিন্তু আপনারা কাজে লাগাতে পারেন। যেমন আমি এখন সেগুলোকে কাজে লাগাবো। আমি এখন এগুলা জমিতে ছিটিয়ে রাখবো। ছিটিয়ে রেখে এখন জমিতে কিন্তু আমি প্রায় বিশ কেজির মতো চুন দিয়ে দিব। তো চুন, গুঁড়ো চুন দিয়ে কিন্তু জমিকে আর কি রেখে দিয়ে তারপরে কিন্তু আমি একটা সেচ দিয়ে দিব। একটা সেচ দেওয়ার পরে কিন্তু যখন জো আসবে, জো আসার পরে কিন্তু জমিকে আমি আবার একটা চাষ দিয়ে রাখবো। চাষ দিয়ে রেখে কিন্তু জমিকে আমি ফেলে রাখবো। তো ফেলে রাখার পরে কিন্তু আমি জমিতে আবার কিন্তু আমি তখন গোবর সার কিছু দিয়ে দেবো। গোবর সার যেগুলো আর কি গরুর বিষ্ঠা, সেগুলো কিন্তু দিয়ে দেবো। এবং সেগুলো দেওয়ার সময় কিন্তু আমি তার সঙ্গে আসলে টাইকোডার্মা মিক্স করে দেবো। টাইকোডার্মা মিশ্রিত করে তারপর জমিতে ছিটিয়ে দেবো। তো বিঘা প্রতি আসলে দুই কেজি হারে দেওয়া উচিত। তো দেখেন আমি বিভিন্ন কোম্পানির টাইকোডার্মা রয়েছে, আপনারা যে কোনো কোম্পানিটা ব্যবহার করতে পারেন। তো এই টাইকোডার্মা দিলে হবে কি, আপনার গাছে মরিচ গাছ যে অটোমেটিক্যালি শুকায় বা ঢলে পড়ে যাচ্ছে, এরকম যে সমস্যাগুলো হয় মরিচের, বিভিন্ন কাণ্ড পচা বা গোড়া পচা সমস্যা হয়, সেই সমস্যাগুলো কিন্তু আপনার জমিতে হবে না। তো দেখেন আপনারা কিন্তু এত টাকা খরচ করে এই মরিচের বীজগুলো নিচ্ছেন এবং এগুলা কিন্তু আপনারা যখন লাগাবেন, দেখেন মরিচ কিন্তু একটি গাছে প্রচুর পরিমাণে ধরে। তো দেখেন আসলে মরিচ চাষ কিন্তু খুবই কঠিন না, আবার খুবই সহজ তেমন না। আসলে কিছু বুদ্ধি টেকনিক অবলম্বন করলেই কিন্তু আপনারা এই মরিচ চাষে কিন্তু সফল হতে পারবেন। তো দেখেন এই যে বা আপনারা যে টাইকোডার্মা মিশ্রিত যে যে পাউডারগুলো পাওয়া যায় সেগুলো দিয়ে কিন্তু জমিতে ছিটিয়ে রাখবেন, দেন তারপরে কিন্তু আপনারা বেড করেন আর এমনিতেই করেন, তা তখন আপনারা জৈব যে রাসায়নিক সার রয়েছে সেগুলো দিয়েই কিন্তু বেড করে তারপরে কিন্তু আপনারা এই মরিচের চারাগুলো কিন্তু রোপণ করবেন। তো এইগুলো করতেই কিন্তু ভালো একটা সময় কিন্তু জমিকে দেওয়া দরকার, জমিকে কিন্তু উলট পালট করা দরকার দু একটা চাষের মাধ্যমে। তো এই সময় এই কাজগুলোই কিন্তু জমিতে আসলে করা দরকার, এই সেগুলোই কিন্তু আমি করব। তারপরেই কিন্তু আমি জমিতে কিন্তু এই চারাগুলো রোপণ করবো, যার কারণে কিন্তু আমি এখন চারাগুলো দিয়ে দিচ্ছি। আর এক মাস সময় নিচ্ছে, এক মাসের মধ্যে কিন্তু চারাগুলো হয়ে যাবে। তো যাদের আসলে এরকম মরিচ লাগানোর ইচ্ছা রয়েছে তারা কিন্তু এক আধ প্যাকেট বা দুই প্যাকেট ট্রাই করে দেখতে পারেন। এক প্যাকেটের মধ্যে কিন্তু প্রায় অনেক বীজই থাকে, পনেরোশো থেকে দুই হাজারের মতো বীজ থাকে। তো আপনারা চাইলে কিন্তু এটা নিতে পারেন। আর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমাকে কল করতে পারেন, হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা আমাকে এমনিতেও কল করতে পারেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।